আমার না খুব ভয় লাগতেছে, যদি ওই পুলিশ অফিসার বিয়ার জন্য চাপ প্রয়োগ করে তখন তুমি কি করবা?
শোনো, এরকম কিচ্ছু হইব না।
এত রাতে কই যা?
না, ওই একটু বাজারে যাইতে আছি।
এত রাইতে বাজারে কি ব্যাপার?
না, ওই বউ কইলে যে চানাচুর মুড়ি খাইবে, মুড়ি আছে চানাচুর নাই। বাজারে যাই দেখি কোনো দোকানপাট খোলা থাকলে দুটো চানাচুর আনবো, বউ খাইবে।
তাই না?
জি।
নীলাবু নীলাবু, চলো তুমি আর আমি শুয়ে থাকবানি। যাইও না নীলাবু,
বাবা বাবা বাবা।
আমি তোমার ছাড়া বাঁচুম না, আমি তোমার ছাড়া থাকতে পারব না পিয়াস।
আমিও তোমার ছাড়া বাঁচুম না।
চুরি করে সবাই, কেউ মন চুরি করে, কেউ মাল চুরি করে। যত নন্দঘোষ কালুর দোষ, কালু নাম করা চোর, মন চোরের কোনো নাম নাই।
কই গো রেখা নীলার মা, দেখো কে আইছে, এদিকে আসো।
কে আসলো?
এই যে দেখো।
আরে আসসালামু আলাইকুম।
ওই যে ইমান ঘটক যার কথা বলছিল না, সেই ছেলে, ওই যে পুলিশ অফিসার জাহাঙ্গীর।
আরে ভাবি, ওই যে রেখা মামনির জন্য বলছিলাম না, যে উনি। ভাবি এটা নেন।
আচ্ছা আচ্ছা, আসেন ভিতরে আসেন।
ও আসো আসো।
সুরেশ ভাই আপনি বসেন।
চেয়ারে।
আরে কি কোন মুরব্বী মানুষ।
বাবাজি, আপনি পুলিশ অফিসার মানুষ, এই গরিবের বাড়িতে আসছেন, তাতে আমি খুব খুশি হয়েছি।
আপনি আমারে আপনি আপনি করতেছেন কেন? আমি তো আপনার ছেলের মতোই, আপনি আমাকে তুমি করে বলেন।
তাতে কি আছে, অফিসার বলে কথা না, যার যার সম্মান তারে তো দিতেই হইব। আচ্ছা বাবাজি, আরেকটা কথা, ওই মানে বয়স হয়ে গেছে তো, যদিও ঘটক ভাই আমারে বলছিল, কিন্তু এই মুহূর্তে মনে নাই, আপনি বর্তমানে চাকরি কোন জায়গায় যেন আছেন?
ও, আমি তো এখন ঢাকায় আছি, আমি ছুটিতে আসছি বাড়িতে কয়েকদিনের জন্য।
ও ও, তো আপনার সংসারে আর কেডা কেডা আছে?
ও, আমার পরিবারে আমার আব্বা আম্মা আছে, আমার একটা ছোট বোনও আছে। ছোট বোনটার বিয়ে হয়েছে, ও স্বামীর সাথে ঢাকায় থাকে।
ও আচ্ছা, তো আপনি একটু বসেন, আমি একটু আসি।
যান যান আপনি
এটা আমার ছোট মেয়ে নীলা।
দাও দাও আমার দাও, আমি দেখ।
আচ্ছা আব্বা, আমি তাহলে যাই।
হ্যাঁ যা, তোর আব্বারে নিয়ে আয় তাড়াতাড়ি।
মা, তোমরা এসব কি শুরু করছো? হ্যাঁ শোনো, এইসব কিন্তু আমার একদম ভাল লাগতেছে না। আর ওই যে যারা আইছে তাদের তাড়াতাড়ি বিদায় করো, যত সব আজাইরা কাজকর্ম।
শোন মা, তুই যদি এই পাত্র হাত ছাড়া করস তোর বাপে কিন্তু গলায় দড়ি দিব। তুই রাজি হয়ে যা মা, ছেলে বড় অফিসার, দেখতে শুনতেও ভালো।
শোনো মা, আমি একটা কথা সাফ সাফ কয়ে দিতেছি, এই বিয়া কিন্তু আমি কোনোদিন করব না।
আপু তুই রাজি হয়ে যা, পাত্র হ্যান্ডসাম আছে আর পুলিশের বড় অফিসার।
শোন, বেশি কথা বলবি না, ঠিক আছে? একদম চুপচাপ থাক। আর তোর যদি এতই পছন্দ হয় তুই যা বিয়া কর, যা।
হ, তুই না গেলে আমি তো যামুই।
যা না, বসে আছিস কেন, যা।
আচ্ছা ঠিক আছে মা, তুই বিয়ে কর বা না কর, এখন একটু গিয়ে দেখা করায়।
চলো আপু।
তোমরা বুঝতাছো না কেন? আমি কইতেছি না এই বিয়া আমি করুম না।
যা।
আসো।
হ্যাঁ বসতে দাও মামনি, বসো তুমি বসো।
এটা আমার মেয়ে রেখা।
বাবাজি, তোমার কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করতে পারো, অসুবিধা নাই।
না না ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে বা।
যাও মা।
রমেশ ভাই কেমন দেখলেন?
মাশাল্লাহ, ছেলে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। তাহলে রমেশ ভাই, তাহলে শুভ কামটা সেরে ফেলাই।
হ্যাঁ ঠিকই বলছো ঘটক ভাই, শুভ কাজে দেরি না করে আমরা যত তাড়াতাড়ি হয় শুভ কাজটা সাইরা ফেলাই। কিন্তু তার আগে আমার বাবাজির কাছে একটা অনুরোধ, আপনার অভিভাবক নিয়ে একটা দিন আসেন, সুবিধা মতো একটা দিন আসেন, তাদের লগে আমরা দিনক্ষণ তারিখ ঠিক করে ফেলাম মনে।
বিয়ে করে আমি আমার বউ নিয়ে বাসায় উঠবো ঢাকায়। আমি প্রয়োজনে আপনার মেয়েকে ওইখানেই পড়াশোনা করাবো, আপনি কোনো চিন্তা করবেন না।
হ্যাঁ বাবাজি, ওই দুপুরের খাবারটা খায়া গেলে বেশি খুশি হতাম।
না না আজকে না, আরেকদিন এসে খাবো।
যাক
ও ঠিক আছে, আজকে তো আসলে উনি হুট করে চলে আইছে। হ্যাঁ হ্যাঁ অসুবিধা না, আসবে আরেকদিন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তা রমেশ ভাই উঠি তাহলে আমরা। আচ্ছা হ্যাঁ আসো বাবাজি, আসো আসো আসো।
আচ্ছা, কিছুই খাইল না, সাহেব মানুষ তো খাইতেই পারে না।
জানেন শিয়াব ভাই, একটা ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
ওই যে ইমান আলী ঘটক আছে না?
হুম, হ্যাঁ, কি তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসে?
আপনি কি পাগল হইছেন? আমার বিয়ের প্রস্তাব নিয়ে আইব কে? আমার বড় বোন আছে না, ওর বিয়ের প্রস্তাব নিয়ে আইছিল।
ও তাই, প্রাণটা বাঁচাইলা। আমি তো ভাবছি তোমার প্রস্তাব নিয়ে এসে।
হুম, আপনি তো এসব উল্টা পাল্টাই চিন্তা করবেন।
কি হয়েছে কত দিন?
ওই যে বেডা না পুলিশে চাকরি করে, কত বড় সাহস আমার বোনের বিয়ে করতে আইছে।
কেন, পুলিশ কি খারাপ নাকি?
আরে মাঝে মধ্যে হ্যাগো নামে খারাপ খারাপ কথা শুনি।
শোনো, দুই একজন পুলিশের জন্য পুরা পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়। আচ্ছা, খারাপ মানুষ কোথায় নাই বলো তো? এমন কোন জায়গা না আছে যে খারাপ মানুষ নাই? অযথা পুলিশটা ভুল বুঝো না।
বাবা রে বাবা, একেবারে দেহি পুলিশের ভক্ত হয়ে গেছেন। ঠিক আছে, আপনার ভাইরা ভাই হইব, বেশ ভালো মানাইব, তাই না?
শোনো, পুলিশরা আমাদের জন্যে অনেক পরিশ্রম করে, তার নিজের জীবন বাজি রেখা দেশের সেবা করে।
দেখুন এমন অনেক ঘটনা হয়েছে, নিজের জীবন দিয়ে দিছে, বাপ মা ভাই বোন স্ত্রী সন্তানের কথা চিন্তা করে নাই, দেশের কথা ভাবছে। পুলিশটা দেশের জন্য অনেক উপকার করে। আচ্ছা, তোমার আপা কি রাজি নাকি এই বিয়েতে?
কি কন আপনি, আপু রাজি হইব কেন? আপু তো পিয়াস ভাইরে ভালোবাসে। আপু যদি পিয়াস ভাইরে না পায় তাহলে গলায় দড়ি দিব। পিয়াস ভাইরে তো আপু মন প্রাণ দিয়া ভালোবাসে।
তাহলে তো একটা সমস্যা হয়ে গেল। আচ্ছা নীলা, তোমার জন্যও না আমার মনটা খুব ছটফট করে। তোমার আমি অনেক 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 ভালোবাসি।
হুম, ভালোবাসেন না ঘোড়ার ডিম। কই কোনোদিনও বুঝলাম না তো।
বুঝতে চাও? তাহলে চোখ বন্ধ করো।
না, আমি চোখ বন্ধ করতে পারবো না।
করো না, করো।
আচ্ছা ঠিক আছে।
এইবার খুলো।
আরে লাল চুড়ি খুব সুন্দর হইছে। আমার না লাল চুড়ি খুব পছন্দ। আপনি কি করে জানলেন?
আমি না জানলে কে জানবো? হ্যাঁ, কি ভালো লাগছে না?
অনেক ভালো হইছে।
হ্যাঁ, খালি তো কও তোমার ভালোবাসি না, কি ভালোবাসি?
হুম।
হুম।
সোনার দাদি আমার কপাল পোড়া, আমার আব্বা যদি ভালো মানুষ হতো সুন্দর একটা মা আমাকে আনে দিত। তুমি যাব না, আমার যত্ন নেওয়ার কেউ নাই।
কষ্ট দুঃখ করিস নে।
তুমি যাব না, আমার কেউ যত্ন নেয় না।
আহারে,
আমার বাইরে না, ও একটা বাদে মানুষ। জানো দাদি, আমি না একটা বিয়ে করতে চাই।
তুমি বিয়ে করবা? আচ্ছা ঠিক আছে, আগে বড় হও।
তুমি কিরাম কথা কইলে আমি বড় বাবা মানে এইটা আমার দাঁড়িয়েতে আমার গো বইতে আমি বড় ভাই নেই।
ওরে মিলছে, তোমার দাড়ি উঠেছে, তোমার ঘুম উঠেছে, ঠিক আছে।
কি জানো আমি নীলাবুরে পছন্দ করি। ওরে আল্লাহ রে, আমার সর্বনাশ হয়ে গেছে রে দাদি। আমার ভাই তারে ওই যে নীলাপুরে মুখে টানে লেতে। ওরে আমার সর্বনাশ হলো, তোরে ছাড়বো না, যায়
হায় আল্লাহ, এখন কি হইব?
চিন্তা করো না, আমার ছোট ভাই না একটু বোকা শোকা মানুষ, সমস্যা নাই, আমি সামলাই নিব নি।
তোরা আমি না মেরে তোরে তুই সারা দাও দাদি, সারা দাও। তুই আমার নীলাপুরে কারিয়া নিতিস, পরা পরা বলে আমি বিয়ে করব ফাজিল কনে। তুই নিলি নীলাপুরে তুই না তারে তুই ভাই না, আমার আব্বালে কই দেব তারে।
আই নিলাম দিয়ে দে।
এ আমার নীলাপুরে আমি নেব আমি, তুই তো নদীন যাবি নে। ও নীলাপুর তুই
আরে থাকবো থাকবো থাকবো।
না মানব না আমার পাড়া। ও আল্লাহ রে, আমার নীলাপুরে নিয়ে গেছিস কেন? আমার নীলাপুরে
আরে আরে তোর নীলাবো তো তোরই আছে, তোর নীলাবো তোরই থাকবো তো, তোর ভাবি আমাকে আমাকে বাড়িতে থাকবো, আমাকে বাড়িতে থাকবো। আয় আরে আমগো বাড়িতে থাকবো, তোর ভাবি না।
আমার আমার আব্বার কাছে দেবো, আমার আব্বালে কয়ে দেবো।
আরে ভাই আরে ভাই রে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আরে এ রেখা মামনি না?
জি চাচা, আমি রেখা।
ও, তো কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি মা, আছি, ভালো আছি। কতদিন তোমারে দেখি না। আচ্ছা, তোমার আব্বু আম্মা কেমন আছে?
চাচা আব্বাই ভালো আছে, আসলে মাঠঘাটে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে।
অনেক ভালো মানুষ তোমার আব্বু। আসলে তোমার আব্বুর মতো মানুষ এই সমাজে অনেক অভাব রয়েছে।
হ চাচা, সবই আপনাদের দোয়া। আসলে আব্বারে নিয়ে আমরা অনেক গর্ববোধ করি।
কতদিন হলে স্কুল থেকে পাশ করে গেছো, এরপরে তোমার সঙ্গে আর দেখা হয়নি। তা তোমার ওই যে আর একটা বোন ছিল, কি যেন নীলানা কি নাম, ও কি করে? আর তুমি কি করছো এখন মা?
চাচা নীলা তো এবার এসএসসি পাশ করছে, আর আমি ইন্টার পাশ করে অনার্সে ভর্তি হয়েছি।
বাহ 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 বাহ। শোনো মা, আসলে শিক্ষার বিকল্প কোনো পথ নেই। এই যে দেখো তোমার আব্বু কত চমৎকারভাবে দুটো মেয়েকে মানুষ করছে, সত্যি বিরল একটা দৃষ্টান্ত।
চাচা আপনার শরীর কেমন? আর চাচি আম্মা কেমন আছে?
হ্যাঁ আছি মা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তোমার চাচি আম্মাও ভালো আছে।
অনেকদিন আপনাদের বাড়ি যায় না, একদিন যায় চাচি আম্মারে দেখে আস মনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মা, তুমি একদিন আমাদের বাড়িতে আসো।
ঠিক আছে চাচা, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো মা।
আসি।
আচ্ছা, সেই দিন যে আমার আব্বার সাথে তোমার দেখা হইলো, কি করলো তোমারে?
কি আর কইব, তোমার আমার সম্পর্ক কখনোই মাইনে নিব না, তোমারে ভুলা যেতে কইলো।
কি কও এটা? তাহলে তুমি মরেই যাবো।
আহ, তুমি মইরা যাবে আর আমি বাইচা থাকুম।
দেখো, সত্যি করে কও তো, আমার আব্বা তোমারে কি কইছে? আমার আম্মা তো কইলো যে তোমার তার খুব পছন্দ হয়েছে, আর আমার ছোট বোন তোমারে খুব পছন্দ করছে।
আরে ধুর, আমি তো মজা করলাম, দেখলাম তুমি কি কও।
আমি কিন্তু সত্যি সত্যি অনেক ভয় পাইছি।
আচ্ছা শোনো, আমরা যদি প্রতিষ্ঠিত হই দেখবা আমাকে সম্পর্কে কোনো বাধা থাকবো না। কিন্তু আমার না একটা বিষয় নিয়ে খুব চিন্তা লাগে, আব্বার কথা ভাইবা খারাপ লাগে। আমরা দুইটা বোন ছাড়া আব্বার কেউ নাই।
কে কইছে কেউ নেই? আমি আছি না?
হ, তুমি তো আছোই, তুমি তো আমার মনের মধ্যে আছো। বিশ্বাস করো, আমি তোমার ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না।
আমিও তোমারে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না। আমি তোমারে অনেক ভালোবাসি।
জানো, যেই দিন তোমার বাঁশির সুর শুনছি সেই দিনই আমি তোমারে ভালোবেসে ফেলাইছি। আর সেদিন থেকে আমি না কেমন কেমন জানি হয়ে গেছি।
আর আমার কথা কি কমু, আমি তো শয়নে স্বপনে জাগরণে খালি তোমারে দেখি। সারাক্ষণ তোমার এই মুখটা আমার চোখের সামনে ভাইসা থাকে।
হ্যাঁ, আমিও তোমার ছাড়া থাকতে পারুম না। দোয়া করো আমরা যেন সারা জীবন একসাথে থাকতে পারি।
তুমিও দোয়া করো আমি যেন সারা জীবন তোমারে এমন কইরা বুকের মধ্যে ধরে রাখতে পারি। ঠিক আছে?
হুম।
এই রেখার মা, ছাগলটাই তো ছাগলের ঘরে, ছাগল গেলে কই? রেখার মা, রেখার মা, ছাগলের ঘরে তো ছাগল নাই। ছাগল তুমি দেখো, আমি দেখি কোনো চোর মোর নিয়ে গেল নাকি?
আগে সকালবেলা খবর লমু ছাগল কার, তারপরে তোকে ছাড়া ছাড়ি।
মা তো সব আমার ছাগল খুঁজে। এই, এই তো আমার ছাগল, এই দেখ ছাগল দেখ। এই কালু, এই তোর এত বড় সাহস, তুই আমার ছাগল চুরি করে নিয়ে আসছিস? হ্যাঁ, দেখছেন দেখছেন ও কত বড় বদমাইশ, কত বড় বাজে মানুষ।
আমি আর ভাত আর খামু না, আমি আরে তালাক দেবো, এক তালাক, দুই তালাক।
এই থামো, কি করতেছো?
থামবো কে?
আম্মু, তোমরা ভাইয়ার কথা রাজি হয়ে যাও, রেখা আপু অনেক ভালো মেয়ে।
আমি যেইভাবেই হোক তোর আব্বার সাথে কথা কয়ে রাজি করামো। মা এটা শিক্ষিত, দেখতে শুনতো মাশাল্লাহ।
তিন লক্ষ নগদ উসুল করা সাপেক্ষে আপনাকে বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে। আপনি কি এই প্রস্তাবে রাজি?
কবুল বলো।
হ্যাঁ মা, কবুল বলো।
কও মা, কও, রাজি।